হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে কুড়ি ফেব্রুয়ারি পালিত হচ্ছে ভৌমি একাদশী। আর যে ভক্তরা এই ভৌমি একাদশী ব্রতটি পালন করবেন তার আগে এই গল্পটি অত্যন্ত দিনে একটিবার অবশ্যই শ্রবণ করতে হবে। এর ফলে আপনার এই একাদশী ব্রত পালন করলে আপনার জীবনের দ্বিগুণ ফলাফল পেতে পারেন এই ভৌমি একাদশীর দিন। যদি এই গল্পটি অর্থাৎ অম্বরীশ এবং ভগবান বিষ্ণুর হিন্দু পৌরাণিক কাহিনীটি যদি একটিবার শ্রবণ করতে পারেন তো অবশ্যই মনোযোগভাবে এই গল্পটি আপনারা শ্রবণ করবেন। যদি আপনি ভৌমি একাদশী ব্রত পালন করতে চান তো অবশ্যই শ্রবণ করবেন ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় ভৈমী একাদশী বা জয়া একাদশী। সনাতন ধর্মে এই একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। মান্যতা আছে যে জয়া একাদশী অর্থাৎ ভৌমি একাদশীর উপবাস করলে শ্রীহরি ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে। পাশাপাশি জীবনের সমস্ত আনন্দ ভোগ করার পর মোক্ষ লাভ হয়। পাশাপাশি যদি এই গল্পটি একটিবার শ্রবণ করেন ভৌমি একাদশী ব্রত পালন করার আগে বা পরে, তাহলে অবশ্যই আপনার বৈকুণ্ঠ ধামে গমন হবে অবশ্যই শ্রী বিষ্ণুর কৃপাতে। এবং এই একাদশীটি আপনাদের পালন করতে হবে কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার। এই ব্রতটি আপনাকে একনিষ্ঠা বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই ভৌমি একাদশীর ব্রতটি আপনাদেরকে উপবাস থাকতে হবে এবং এর পালন করতে হবে একুশে ফেব্রুয়ারি বুধবার সকাল ছটা থেকে দশটার মধ্যে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদেরকে পালন করে নিতে হবে এই ভৌমি একাদশীর পারণ মন্ত্রের দ্বারা। এবং সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে এই ভৌমি একাদশী ব্রতটি পালন করবেন। এবং পারলে অবশ্যই এই গল্পটি ভৌমি একাদশীর আগে এবং ভৌমি একাদশী চলাকালীন এই গল্পটি একনিষ্ঠা মনে শ্রবণ করতে হবে সকল কৃষ্ণ ভক্তদেরকে। মাঘ শুক্ল পক্ষের একাদশীর দিন অর্থাৎ ভৌমি একাদশীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে ধ্যান করতে হবে। পরিষ্কার হলুদ পোশাক পরিধান করে করতে হবে সূর্য দেবতার প্রার্থনা। এরপর ভগবান বিষ্ণুর ধ্যান করে এই ভৌমি একাদশীর উপবাস এবং পুজো করার প্রতিজ্ঞা নিতে হবে। বাড়ির মন্দিরের সামনে উঁচু জায়গায় রেখে তার ওপর লাল কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর ছবি রাখতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে মন্ত্র জপ করে পুজো করতে হবে। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল ও হলুদ চন্দন অর্পণ করার পাশাপাশি ভগবানকে দুধ ফল দিয়ে তৈরি মিষ্টি নিবেদন করতে হবে। এরপর বিষ্ণুর সহস্র নাম জপ করে ভগবান বিষ্ণুর আরতি করে বিতরণ করতে হবে প্রসাদ। পরের দিন সূর্যোদয়ের আগে স্নান এবং ধ্যান করে ভঙ্গ করতে হবে এই উপবাসটি। আপনাদেরকে বুধবারে উপবাসটি ভঙ্গ করতে হবে।
এই একাদশীর ব্রতের উপবাসের ফলে জীবনের সমস্ত আনন্দ ভোগ করার পর মোক্ষ লাভ হয়, অর্থাৎ ভূত প্রেত বা পিশাচের জীবন পাওয়ার চিন্তা থাকে না। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ভৌমি একাদশীর ব্রতটি একনিষ্ঠা কৃষ্ণকে স্মরণ করে ব্রতটি পালিত করবে, তার কর্মক্ষেত্রের কাজ দেখে মানুষ মুগ্ধ হবে, গ্রহের অবস্থানের জন্য অনুকূল হবে, হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। অবশ্যই এই গল্পটি শ্রবণ করবেন যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রত পালনটি করেন, অর্থাৎ এই ভৌমি একাদশী ব্রত পালন করবেন, তারা অবশ্যই একনিষ্ঠা মনে এই গল্পটি, যেটি ভগবান বিষ্ণুর হিন্দু পৌরাণিক কাহিনী, অবশ্যই সেটি মনোযোগভাবে শ্রবণ করবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। তো শ্রবণ করা যাক আজকের অম্বরীশ এবং ভগবান বিষ্ণুর হিন্দু পৌরাণিক কাহিনী। এক সময় তাদের অম্বরীশ নামে এক রাজা বাস করতেন। তিনি সর্বদা ধ্যান করতেন এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতেন। কিন্তু এইবার তিন তিন দিন অব্যাহত রাখলে এবং সেই তিন দিন তিন উপবাস রাখলে এক দানা ভাতও খাননি বা এক ফোঁটা জলও পান করেননি। তিন দিন পর তিনি সমস্ত পুরোহিতদের নিমন্ত্রণ করলেন। শীঘ্রই তারা সবাই জড়ো হয়ে গেল এবং রাজা অম্বরীশ খাবার, উপহার এবং ভিক্ষা দিতে ব্যস্ত হয়ে পড়লেন। কিন্তু হঠাৎ ঋষি দুর্বাসা ঘটনাস্থলে এসে উপস্থিত হলেন। তিনি খুব বিদ্বান কিন্তু খুব স্বল্প মেজাজের ছিলেন। রাজা অম্বরীশ মহান তপস্বীকে স্বাগত জানালেন। আমি সত্যি আপনার উপস্থিত ধন্য, রাজা অম্বরীশ বললেন। অনুগ্রহ করে পরিবেশন করার জন্য মধ্যাহ্ন ভোজে অংশ নিন এবং আমাকে আপনার আশীর্বাদ দিন। ঋষি দুর্বাসা বললেন, প্রথমে আমাকে যেতে হবে এবং কোন খাবার গ্রহণ করার আগে নদীতে নিজেকে ধুয়ে ফেলতে হবে। ঋষি দুর্বাসা নদীতে ডুব দিতে রওনা হলেন। সবাই তার ফেরার অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা কেটে গেল। একজন বৃদ্ধ যাজক বললেন, কিন্তু মহারাজ, আপনাকে দুপুরের আগেই উপবাস ভাঙতে হবে। সম্মানিত পুরোহিত, আমি কিভাবে তা করতে পারি? রাজা অম্বরীশ জিজ্ঞাসা করলেন। ঋষি দুর্বাসা আমার অতিথি এবং সবাই তার বদমেজাজের কথা জানে। আমি যদি তার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা না করি এবং তার আগেই না খেয়ে থাকি, তাহলে সে অবশ্যই খুব বিরক্ত হবে। একজন পুরোহিত পরামর্শ দিয়েছিলেন, আপনি দুপুরের আগে উপবাস ভাঙার জন্য জল পান করতে পারেন এবং ঋষি দুর্বাসা ফিরে এসে কিছু খেতে পারেন। এইভাবে তুমি পাপ করবে না এবং ঋষিকেও অপমান করবে না। রাজা অম্বরীশ রাজি হলেন এবং এক গ্লাস জল নিয়ে ঋষি দুর্বাসা ফিরে এলেন। তা পান করতে যাচ্ছিলেন, রাগে মুখ লাল হয়ে গেল। অম্বরীশ, আমাকে পরিবেশন করার আগে তোমার খাওয়ার সাহস হয় কিভাবে? রাগে চিৎকার করে উঠলেন, শ্রদ্ধেয় ঋষি, আমি উপবাস ভঙ্গ করিনি। আমার একসাথে আমাদের মধ্যাহ্ন ভোজ শুরু করতে পারি। রাজা অম্বরীশ ব্যাখ্যা করলেন, তোমার কাজের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে। আপনি এমনকি একজন অতিথির সাথে কিভাবে আচরণ করতে হয় তাও জানেন না। এই বলে ঋষি দুর্বাসা তার দাড়ি থেকে কিছু চুল ছিঁড়ে একটি চক্র তৈরি করলেন। চক্রটি রাজা অম্বরীশ ঘাড় কাটতে ছুটে গেল। রাজা অম্বরীশ ভগবান বিষ্ণুর কাছে সাহায্য প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণু সাহায্যের জন্য তার ভক্তের আর্তনাদ শুনেছিলেন এবং প্রতিরক্ষায় তার নিজস্ব চক্র প্রেরণ করেছিলেন। ঋষি দুর্বাসার চক্র ধ্বংস হয়ে যায় এবং ভগবানের বিষ্ণুর চক্র ঋষি দুর্বাসাকে তাড়া করতে থাকে। নিজেকে বাঁচতে দৌড়াতে শুরু করেন। তিনি নদী ও পাহাড় পেরিয়ে গুহা দিয়ে দৌড়ে গেলেন, কিন্তু চক্র তাকে অনুসরণ করতেই থাকে। ঋষি দুর্বাসা ভগবান শিবের কাছে দৌড়ে এসে বললেন, ভগবান শিব, দয়া করে বিষ্ণু চক্র থেকে আমার জীবন রক্ষা করুন, এখান থেকে চলে যাও। আপনি ভগবান বিষ্ণুর ভক্তকে অপমান করেছেন, তাই ভগবান ক্রুদ্ধ হয়েছেন। আমি আপনাকে কিছুতেই সাহায্য করতে পারবো না। ভগবান শিব উত্তর দিলেন। অসহায় ঋষি দুর্বাসা সাহায্যের জন্য ব্রহ্মার কাছে গেলেন। ভগবান ব্রহ্মা বললেন, এটা ভগবান বিষ্ণুর চক্র, সাহায্যের জন্য তার কাছে যান, এইসবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তাই দুর্বাসা ভগবান বিষ্ণুর কাছে গিয়ে তাকে প্রণাম করে বললেন, হে ভগবান, আপনার চক্র থেকে আমাকে রক্ষা করুন। ভগবান বিষ্ণু বললেন, তুমি আমার ভক্তের প্রতি অভদ্র ব্যবহার করেছ, আপনার রাগের ওপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, আমার কাছে ক্ষমা চাইতে আসবে না। তুমি অম্বরীশের সাথে অভদ্র ব্যবহার করেছো, তার কাছে যাও। আপনি তাকে অপমান করেছেন এবং শুধুমাত্র তার ক্ষমায় আপনাকে আমার চক্র থেকে রক্ষা করবে। অবশেষে ঋষি দুর্বাসা রাজা অম্বরীশের কাছে ছুটে গেলেন। রাজা অম্বরীশের কাছে পৌঁছে বললেন, অম্বরীশী, আমি আমার অভদ্র আচরণের জন্য দুঃখিত, দয়া করে আমার জীবন বাঁচান, এটা আপনার হাতে, দয়া করে আমাকে ক্ষমা করুন এবং বিষ্ণু চক্র বন্ধ করুন। রাজা অম্বরীশী ভগবান বিষ্ণুর কাছে তার চক্র ফিরিয়ে নেওয়ার জন্য প্রার্থনা করেছিলেন। সঙ্গে সঙ্গে বিষ্ণু চক্র অদৃশ্য হয়ে গেল। ঋষি দুর্বাসা সস্থির নিঃশ্বাস ফেললেন। তারপর তিনি রাজা অম্বরীশীকে জিজ্ঞাসা করলেন, আমি ভগবান শিব, ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিলাম, কিন্তু বিষ্ণু চক্র কেউ আমাকে তাড়া করা থেকে বিরত রাখতে পারেনি। এটা থামাতেও তোমার কি শক্তি ছিল? আমার প্রতি ভগবান বিষ্ণুর ভালোবাসার শক্তি ছিল, এটাই আমাকে আপনাকে বিষ্ণুর চক্রের তাড়া থেকে মুক্ত দিতে সাহায্য করেছিল। এই কথা শুনে ঋষি দুর্বাসা প্রতিশ্রুত দেন যে ভবিষ্যতে তিনি সর্বদা তার ক্রোধ নিয়ন্ত্রণ করবেন এবং ভগবান বিষ্ণুর প্রতি সত্য বিশ্বাসের জন্য রাজা অম্বরীশের প্রশংসা করলেন। অবশ্যই আপনারা বিষ্ণুকে অম্বরীশের মতো ভালোবাসুন, অবশ্যই বিষ্ণুরও শক্তি আপনার উপর প্রভাব পড়বে। এই অম্বরীশের যেমনটা বিষ্ণুর ওপর ভালোবাসা স্বয়ং ছিল তেমনটা আপনারাও করতে পারেন এবং সকল বিপদ থেকে আপনার মুক্ত হবে। সকল ভক্তরা এই ভৌমি একাদশীর ব্রতটি পালন করুন এবং অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে এই রাজা অম্বরীশ এবং শ্রী বিষ্ণুর পৌরাণিক কাহিনীটি অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।